বিড়ালকে খুব দ্রুত পোষ মানানোর জন্য আমাদের কি কি কাজ করতে হবে? আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel and new another video. আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব যে আমরা কিভাবে বিড়াল পোষ মানাবো। বিড়ালকে খুব দ্রুত পোষ মানানোর জন্য আমাদের কি কি কাজ করতে হবে এবং বিড়ালকে কিভাবে যত্ন নিতে হবে, কিভাবে বিড়ালকে রাখতে হবে এবং বিড়াল সবশেষে পোষ মানবে। তো বিড়াল যদি আপনার খুব পছন্দর একটা প্রাণী হয়ে থাকে, তাহলে আপনার যদি মনের আগ্রহ থাকে, তাহলে কিন্তু আপনি বিড়াল পোষ মানাতে সক্ষম হবেন। বিড়াল পোষ মানানোর জন্য আমাদেরকে প্রথমত যে কাজটি করতে হবে, বিড়ালের সাথে সময় কাটাতে হবে, বিড়ালকে সময় দিতে হবে যেন বিড়াল আপনাকে চেনে। বিড়ালের সাথে সবসময় একটু খেলাধুলা করবেন, বিড়ালের সাথে বিড়ালের মন কি চায় সেটা বোঝার চেষ্টা করবেন, বিড়ালের আচার আচরণ দেখে বোঝার চেষ্টা করবেন যে বিড়াল এখন কি করতে চাচ্ছে। আপনি যদি এইগুলো যদি লক্ষ্য রাখেন এবং সেই অনুযায়ী যদি আপনি বিড়ালকে দেখে শুনে রাখতে পারেন, তাহলে কিন্তু বিড়াল আপনার পোষ মানবে। আপনি যখনই বিড়ালকে ডাক দিবেন তখনই বিড়াল আপনার কাছে চলে আসবে। এবং বিড়ালকে পোষ মানানোর যেটা সর্বোচ্চ বেশি গুরুত্বপূর্ণ টিপস সেটা হলো যে বিড়ালকে যখন খাবার দিবেন তখন বিড়ালকে আপনি যে নামটা দিবেন ওকে সেই নাম ধরে বিড়ালকে ডাক দিবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে বিড়াল অটোমেটিকলি আপনার কাছে চলে আসবে। তো আপনি এইভাবে কিন্তু ওকে ট্রেনিং করাতে পারেন। সকাল বিকাল যখন আপনি ওকে খাবার দিবেন তখনই আপনি ওকে নাম ধরে ডাকবেন, একটু আদর করবেন, ওর সাথে খেলাধুলা করবেন। এইভাবেই কিন্তু বিড়াল আপনার পোষা হয়ে যাবে। তো আপনারা যদি এইগুলো যদি একটু সুন্দরভাবে মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু বিড়াল আপনার খুব কাছের একজন বন্ধু হয়ে যাবে। আর বিড়ালকে নিয়ে একটু মাঝে মধ্যে প্রকৃতির মাঝে একটু বেড়াতে যাবেন, সকাল বিকাল একটু হাঁটা চলাফেরা করবেন বিড়ালকে নিয়ে, তাহলে বিড়ালের কি হবে, মনটা যে একটু ফ্রেশ হয়ে যাবে। বিড়াল তো ঘরোয়া পরিবেশে থাকে, সব সময় ঘরের মধ্যে থাকে। তো সেই জন্য আপনি কি করবেন, যখন আপনি বাহিরে নিয়ে যাবেন তখন একটু ওকে সেফটি হিসাবে নিয়ে যাবেন। আমি যেরকম গার্ড দিয়েছি সেরকম সেফটি দিয়ে কিন্তু আপনি বিড়ালকে বাহিরে নিয়ে যাবেন, যেন বাহিরের রাস্তাঘাটে গাড়ি আসা চলাফেরা করে, সেক্ষেত্রে যেন বিড়াল যেন গায়ে চাপা না পড়ে এবং কুকুরের আক্রমণ থেকে বাঁচার জন্য বিড়ালকে এরকম সেফটি বেল্ট গায়ে পরিয়ে দিবেন বা গলায় পরিয়ে দিবেন। এইভাবে সেফটি বেল্ট পরিয়ে দিয়ে আপনি বিড়ালকে সকালে বিকালে আপনি যখন সময় পান তখন কিন্তু বিড়ালকে নিয়ে একটু ঘুরতে যাবেন, তাহলে দেখবেন আপনারও মন ফ্রেশ থাকবে, বিড়ালেরও মন ফ্রেশ থাকবে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।